আমরা এখন যে রুমটাতে আছি এটা একটা গেস্ট বেডরুম। সো চলুন আমরা একটু পুরো রুমটাকে দেখি। ঢোকার পরেই সবচেয়ে প্রথম আমাদের যে ওয়ালটা আমাদের চোখে পড়ে, এই পুরো পার্টটাই হচ্ছে হেডের বেড সাইড, যে হেডের যে ওয়ালটা থাকে সেই ওয়ালটা। এবং এখানেও কিন্তু আমরা খুব চমৎকার একটা মার্বেল টেক্সচারের আমরা HPL দিয়ে প্যানেল করেছি, পাশাপাশি শ্যাম্পেন কালারের কিছু মেটাল ফ্রেম আমরা এখানে ইউজ করার চেষ্টা করেছি। এবং আমরা কিন্তু এই পুরো কালারের সাথে ওশান ব্লু টাইপের একটা কালারের কম্বিনেশন করেছি এবং সেটাকে কন্ট্রাস্ট করছে হচ্ছে এই শ্যাম্পেন কালারের ফ্রেমগুলো। আমরা ঠিক কর্নারটাতে কিন্তু একটা বেডসাইড ল্যাম্প ইউজ করার চেষ্টা করেছি, যেটা কিন্তু আমরা চাইলে এখান থেকে অন অফ করতে পারি। প্রত্যেকটা বেডের সাথেই কিন্তু আমরা এই ফ্যাসিলিটিগুলো রেখেছি যে যাতে করে হচ্ছে লাইটগুলোকে চাইলেই আমরা অন অফ করতে পারি। বেডটা ঠিক এই বরাবর বসছে এবং ঠিক এই সাইডটাতে পুরো ওয়ালটাতে এন্ট্রি আমরা যাতে ব্লক না হয়, অপোজিটে কোথাও আমরা করিনি, আমরা ঠিক এই এন্ট্রি যেই ওয়ালটা থেকে হচ্ছে এই পুরো পার্টটাতে কিন্তু আমরা ফুল হাইট ক্লোজেট করে দিয়েছি। এবং এই পুরো ক্লোজেটের মধ্যে উপরেও যেমন হচ্ছে বড় ধরনের জিনিসপত্র স্টোর করা যাচ্ছে, পাশাপাশি কিন্তু নিচের এই পার্টটাতে চাইলে বিভিন্ন ধরনের ক্লোথ আমরা হ্যাঙ্গিং করে রাখতে পারছি। এবং এই হ্যাঙ্গিং পার্টের নিচে কিন্তু আমরা আবার দুইটা এরকম ডকুমেন্টসের জন্য আমরা ড্রয়ার বা হচ্ছে অন্যান্য জিনিসের জন্য আমরা ড্রয়ারগুলো রেখেছি। পাশাপাশি এটা ঠিক নিচের অংশটাতে এটা কিন্তু ওই অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম প্রত্যেকটা পার্টের মধ্যে আমরা ড্রয়ারের সিস্টেম রাখি, ঠিক সেই সিস্টেমটা এখানে রেখেছি। তো ক্লায়েন্টের যেটা প্রেফারেবল ইয়া ছিল যে আমাদের ড্রয়ার ইউনিটও থাকতে হবে, পাশাপাশি আমাদের যাতে হচ্ছে আলমারির মতন এখানে হ্যাঙ্গিং পোর্শনও থাকে। তো সেই ব্যাপারটাকে মাথায় রেখেই আমরা হোয়াইট অ্যান্ড ওশান ব্লু কালারের কম্বিনেশনে পুরো ক্লোজেটটাকে আমরা তৈরি করেছি। এই সাইডটাতে যদি আমরা ঘুরি, তো এই পার্টটাতে কিন্তু আমরা খুব চমৎকার একদম, যেহেতু এখানে ওয়ালের খুব বেশি জায়গা নেই, সো আমরা এই পুরো কর্নারটাকে জুড়ে কিন্তু আমরা খুব চমৎকার একটা ডিসপ্লে সিস্টেম রেখেছি, যেখানে বিভিন্ন রকমের শোপিস বা অন্যান্য বিষয়গুলোকে রাখা যায়। এবং প্রত্যেকটা শেলফে কিন্তু আমরা এলইডি ইউজ করার চেষ্টা করেছি, যাতে এখানে যে জিনিসগুলো থাকছে সেটা যাতে খুব ভালোভাবে আসলে দেখা যায়। এবং এই নিচের অংশটাও কিন্তু আমরা এটা খুব ছোট্ট একটা ক্যাবিনেট আমরা করে দেওয়ার চেষ্টা করেছি, যেটা খুবই ফাংশনাল। এবং এইদিকে আমরা কিছু ড্রয়ার রেখেছি, ড্রয়ার ইউনিট। তো সব মিলিয়ে এই ওয়ালের পুরো কর্নারটাকে কিন্তু আমরা খুবই চমৎকারভাবে ইউজ করেছি, যেটা এই রুমের অ্যাম্বিয়েন্সটাকে আসলে একটা ডিফারেন্ট লেভেলে নিয়ে গেছে। সাথে সাথে আমরা এখানেও লাইটিং এর ক্ষেত্রে কয়েকটা ব্যাপার মাথায় রাখার চেষ্টা করেছি। পুরো সাইডটাকে আমরা হচ্ছে বর্ডার সিলিং করেছি, ভেতরে আমরা T5 লাইটের ইউজ রেখেছি এবং এইখানেও কিন্তু আমরা কিছু স্পট লাইট রেখেছি। এবং পুরো রুমটাকে যদি চাই যে আমরা এই জিনিসগুলো দিয়ে কন্ট্রোল করব না, শুধুমাত্র একটা সেন্ট্রাল লাইট দিয়ে, সেক্ষেত্রে কিন্তু ওয়ালে আমরা এই ধরনের লাইট ব্যবহার করার চেষ্টা রেখেছি। তো সব মিলিয়ে একটা রুম যাতে একদম পুরোপুরি ফাংশনাল হয় সেই ব্যাপারগুলোকে আমরা মাথায় রেখেছি। এবং পাশাপাশি কিন্তু বেডের এই সাইডটাতেও আমরা এই লাইটগুলো রেখেছি। পুরো রুমটাকে যাতে হচ্ছে একটা সেন্ট্রালিও কন্ট্রোল করা যায়, পাশাপাশি চাইলে একজন শুয়ে যাতে হচ্ছে লাইট অন অফ করতে পারে, সে পুরো ব্যবস্থাটাই কিন্তু এই রুমটাতে রাখা হয়েছে।